বন্ধুরা, আজকে আরও আর একটা খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আছে ট্যাংরা মাছের তরকারি, উচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, তার সাথে আছে মাছের ঝোল। দেখো, চলো খাবারগুলো খাওয়া যাক একের পর এক। প্রথমে আমি খেলাম কাঁকরোল ভাজা আর ডাল দিয়ে ভাত। কাঁকরোল ভাজা আর ডাল দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। তারপরে খেলাম উচ্ছে কুমড়ো ভাজা। উচ্ছে কুমড়ো ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগলো, বেশ ভালো লাগে আমার উচ্ছে কুমড়ো ভাজা খেতে। তারপর খেলাম মাছের ঝোল। দেখো, ট্যাংরা মাছের ঝোল রান্না করেছিল, খেতে কিন্তু খুব ভালো লাগলো। আজকে অনেকদিন পর আবার ট্যাংরা মাছ রান্না করেছে বাড়িতে, খেতে খুব ভালো লাগলো। আজকে দু পিস ট্যাংরা মাছ নিয়েছিলাম, প্রথমে দাগাটা খেলাম, খেতে খুব ভালো লেগেছিলো। তারপরে খেলাম সর্ষে পটল। সর্ষে পটলটা খেতে কিন্তু খুব ভালো লাগলো। দেখো, এখনও রান্না হচ্ছে। রান্না করার পর আমাকে এক বাটি সর্ষে পটল দিল, সাথে চিংড়ি মাছও ছিল। দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগলো। এদিকে আলুর চপ আর এদিকে আছে এক বাটি মুরগির মাংস। চলো খাওয়া যাক।